প্রথম নম্বর প্রশ্ন দেখেন, প্রশ্নটি হচ্ছে শিরশ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ। লক্ষ্য করেন, শিরশ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ, এটি আসছে ছয়চল্লিশতম বিসিএস এ, ছিচল্লিশতম বিসিএস, ছিচল্লিশতম, ঠিক আছে। এই ছিচল্লিশতম বিসিএস এর প্রশ্ন কোনটি? শিরশ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ। উত্তর করে ফেলেন কোনটা উত্তর হবে। ক শির যোগ ছেদ, খ শিরস যোগ ছেদ, গ শিরস যোগ ছেদ, ঘ শির যোগ উচ্ছেদ। কোনটি উত্তর হবে একটু কমেন্টে জানাবেন। শিরশ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটা? উত্তর হবে আমাদের খ, খ উত্তর হবে। এখানে উত্তর কোনটা? উত্তর হলো খ। লক্ষ্য করেন উত্তর কোনটা? উত্তর হচ্ছে খ। আচ্ছা, কেন দেখেন, শব্দের মাঝে যখন আপনি তিন স যুক্ত অবস্থায় পাবেন, তিন স যুক্ত অবস্থায় পাবেন, যুক্ত যুক্ত অবস্থায় পাবেন, তখন সেই যুক্ত অবস্থায় যে শটা আছে সেই শটাকে তুলে দিবেন, তুলে দিয়ে তার জায়গাতে বিসর্গ বসাবেন। কথা বোঝা গেল? দেখেন শিরশ্ছেদ শব্দটার দিকে যদি আমরা তাকাই তাহলে এই শব্দটা, এই শব্দটা বানানে অনেক এসেছে, বানানে শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানানে এই শব্দটা আসে, ঠিক আছে। আচ্ছা দেখেন শিরশ্ছেদ, শিরশ্ছেদ শব্দটার দিকে যদি আমরা তাকাই তাহলে এই জায়গাতে তালব্য স যুক্ত অবস্থায় আছে। এই তালব্য স যে পর্যন্ত আছে সেই পর্যন্ত আগে লিখে নিব। তাহলে লিখি যদি তাহলে পাবো কি শি রস। এই যে দেখেন তালব্য স ঋষিকার র, তারপর তালব্য স, এই যে লিখলাম কারণ তালব্য স যুক্ত অবস্থায় আছে। এরপরে লিখবো কি ছয়কার দশেদ। এইবার যে তালব্য শটা লিখেছিলাম সেই তালব্য শটাকে একটু মুছে দিব, তালব্য শটাকে মুছে দিব, জাস্ট মুছে দিয়ে তার জায়গাতে বিসর্গ বসাবো, তাহলে এটাই হবে সন্ধি বিচ্ছেদ। দেখেন আমি একটা শব্দ লিখছি নিশ্চুপ, দেখেন একটা শব্দ লিখছি নিশ্চুপ, তাহলে এই যে লক্ষ্য করেন তালব্য স যে পর্যন্ত আছে সেই পর্যন্ত আগে লিখে নিব নিশ, তারপরে লিখবো কি, তারপরে যা আছে তাই চুপ। এবার এই যে তালব্য স লিখেছি এই তালব্য স এর জায়গাতে বিসর্গ দিয়ে দিব। একইভাবে দেখেন একটা শব্দ লিখছি তিরস্কার, তিরস্কার, তিরস্কার শব্দের যখন আমরা সন্ধি বিচ্ছেদ করব তখন কি করব, এই যে স যুক্ত অবস্থায় আছে এই যুক্ত অবস্থাটুকু আগে লিখবো, লিখলাম তিরস, এই যে তিরস, তারপরে লিখবো কয়াকার র কার। এবার দেখেন এই যে যুক্ত অবস্থায় স ছিল এই স এর জায়গাটাতে এবার কি দেব, একটি বিসর্গ দিয়ে দিব, তিরস্কার, ঠিক আছে। এইভাবে এই শব্দগুলোর সন্ধি বিচ্ছেদ করব। ওকে, ক্লাসটি শেয়ার করেননি এখনো, ঠিক আছে, ক্লাসটি এখনো শেয়ার হয়নি, শেয়ার করবেন ক্লাসটি। ওকে, এখন আপনাদের কাছে একটি আমি প্রশ্ন রেখে যাই, সেই প্রশ্নটা হলো পুরস্কার আর পরিষ্কার, পুরস্কার আর পরিষ্কার, পরিষ্কার এই দুইটা শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? পরিষ্কার আর পুরস্কার এই দুইটা শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে কমেন্টে জানাবেন, ঠিক আছে, কমেন্টে জানাবেন। ওকে, এরপরে আসেন, আমি আবারও বলছি পুরস্কার আর পরিষ্কার এই দুইটা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটা এটা কমেন্টে জানাবেন। ওকে, কমেন্টে জানাবেন। আচ্ছা।